নমস্কার, আপনারা দেখছেন TPF Bangla. এই মুহূর্তে আমরা নদিয়ার মুরুটিয়া থানার অন্তর্গত কেচুয়াডাঙ্গার আজিমপুর পাড়াতে এক অগ্নিকাণ্ডে বাড়ির ক্ষয়ক্ষতি হয়, অর্থাৎ এই বাড়ির ছাদের যে পাটকাঠি ছিল সেগুলো বীভৎসভাবে পুড়ে গেছে। আমরা সেই দৃশ্য আপনাদের দেখাবো। ইতিমধ্যে ফায়ার ব্রিগেড এসে পৌঁছেছে। তার পূর্বেই গৃহকর্তার তৎপরতায় অগ্নি নির্বাপিত হয়েছে।
ও আগুন হচ্ছে, একটা বাচ্চা ছেলে ছিল ছোট্ট, হ্যাঁ, ওই ছেলেটা ওইখানে গিয়ে দিশায় যাই করুক, দিশাটা নিয়ে গেছে, জানে না কেউ বাড়ির, ওই পেছনে গিয়ে কাঠি মেরি ধরে দিয়েছে। হ্যাঁ, আগুন ফেলে দিয়েছে, হাতে তাঁত নিয়ে গিয়েছে ছেলে মানুষ, আর ওই আগুন ধরে উঠি সব ধরে গিয়েছে। এখানে ছিল আগুন একটু আড্ডু ছিল, তখন এসে জল দিয়ে সব নিবালো।
আর কারা এসেছিলেন?
ওই প্রধান এসেছিলো, তারপরে বিডিও এসেছিলো, বাবুরা সব এই এসে সব দেখে গেল।
গৃহকর্তার নাম কি? যার বাড়িতে আগুন ধরেছে তার নাম কি?
কেদার বিশ্বাস।
আমার নাম জীবন বিশ্বাস।
হ্যাঁ, কী কী ক্ষয়ক্ষতি হয়েছে এই আগুনে?
ক্ষয়ক্ষতি হয়েছে দেখেন, পাটকাঠিগুলো সব পড়ে গেছে, আর ওই দেওয়ালটা অনেকটা ক্ষতি হয়ে গেছে, ছাদটারও ক্ষতি হয়ে গেছে।
আমরা গরিব মানুষ গো, আমার আমার ঘর কেরালা খাইতে ঘর দূর করেছে আমার ছেলেকে। এখনো কেরালায় দুই ভাই আছে। আজকে এখন আমার বাচ্চার ছেলে লাতিটা এখন কি করেছে না করেছে তো বলতে পারবো না। আমার দেওয়ালটাও ক্ষতি হয়ে গেছে, আমার ছাদটাও ক্ষতি হয়ে গেছে, তিন বিঘের পাট খড়িও পুড়ে গেছে।
আপনারা এখন কি চাইছেন?
এখন আমরা ক্ষয় ক্ষতি একটু চাই, গরিব মানুষ আমরা, আমাদের কিছু আছে নাকি? একটু যদি সাহায্য করে, একটু যদি হেল্পার করে।
কি আপনাদের, অর্থাৎ আপনাদেরই পড়েছে সব?
হ্যাঁ, বাড়ি আমাদের। হ্যাঁ, আমাদেরই, আমারই। ওটা হলো আমার মাইজি ছেলে।